পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে হাসি মুখে ভারত মিশনে পাড়ি দিয়েছে বাংলাদেশ দল। রবিবার সবার আগে বিমানবন্দরে আসেন হাসান মাহমুদ, নাহিদ রানা ও জাকির হাসানরা। সস্ত্রীক বিমানবন্দরে আসেন মেহেদী হাসান মিরাজ। গাড়ি থেকে নামলে তাকে ঘিরে ধরেন ভক্তরা। তাড়াহুড়ার মধ্যেও ভক্তদের আবদার ফেলেননি। তাদের সঙ্গে ছবি তুলে বিমানবন্দরের ভেতরে প্রবেশ করেন এই অলরাউন্ডার। হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহেকেও দেখা যায় বেশ ফুরফুরে মেজাজে। শনিবার রাতে অস্ট্রেলিয়া থেকে ঢাকায় ফিরে পরদিন ভারতের উদ্দেশ্যে আবার পাড়ি দিয়েছেন তিনি। বিমানবন্দরে ঢোকার সময় সাংবাদিকদের সঙ্গে কুশল বিনিময় করেন। স্বামীকে এগিয়ে দিতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন তাইজুল ইসলাম ও মমিনুল হকের স্ত্রীরাও। মমিনুল মাঠের ক্রিকেটে যেমন ঠান্ডা মেজাজের, তেমনি মাঠের বাইরেও। গাড়ি থেকে নেমে নিজের লাগেজ প্যাডটা নিয়ে চুপচাপ ভেতরে প্রবেশ করেন। একই কায়দায় ভেতরে ঢুকেন তাইজুল ইসলামও। এদিন সকাল থেকে ঢাকার আকাশে বৃষ্টি ঝরছে। সেই বৃষ্টি মাথায় নিয়ে ভারত সফরের উদ্দেশ্যে বিমানবন্দরে পাড়ি জমান টাইগার ক্রিকেটাররা। সাকিব আল হাসান ছাড়া কোচিং স্টাফ ও পনেরো ক্রিকেটার থাকছেন বহরে। ইংল্যান্ড থেকে সরাসরি ভারত দলের সঙ্গে যোগ দেবেন বাঁহাতি অলরাউন্ডার। সিরিজ শেষ করে পাকিস্তান থেকে সরাসরি লন্ডনে গিয়েছিলেন সাকিব। সেখান থেকেই ভারত সিরিজে যোগ দিবেন তিনি। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার আনন্দে বিভোর হয়ে থাকার সময় পাননি টেস্ট দলের ক্রিকেটাররা। ভারত সফরের প্রস্তুতিতে নেমে পড়তে হয়েছে আট সেপ্টেম্বর থেকে। নয় সেপ্টেম্বর থেকে অফিসিয়াল অনুশীলন ছিল কোচ সোহেল ইসলামের তত্ত্বাবধানে। দেখতে দেখতে অনুশীলন পর্ব শেষ, এবার ভারত যাওয়ার পালা। দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলতে ভারত গেল বাংলাদেশ ক্রিকেট দল। দুপুরে একটা পাঁচ মিনিটের ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করার কথা ক্রিকেটারদের। ভারত সিরিজের প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে উনিশ সেপ্টেম্বর থেকে তেইশ সেপ্টেম্বর পর্যন্ত। এরপর সাতাশ সেপ্টেম্বর থেকে এক অক্টোবর পর্যন্ত হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। বাংলাদেশ ভারতের প্রথম ম্যাচ চেন্নাই এবং কানপুরে দ্বিতীয় ও শেষ টেস্ট অনুষ্ঠিত হবে। সাদা পোশাকের লড়াই শেষে দুই দল তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের মুখোমুখি হবে। ছয় অক্টোবর গোয়ালিয়র, নয় অক্টোবর দিল্লি এবং বারো অক্টোবর হায়দ্রাবাদের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি দিয়ে শেষ হবে বাংলাদেশ দলের ভারত সফর। সফরে স্বাগতিকদের বিপক্ষে টেস্ট ম্যাচে পুরো পাঁচ দিনে ভালো খেলার প্রত্যাশা করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার আশা, পাঁচ দিন লড়াই করতে পারলে রেজাল্ট নিজেদের দিকেও আসতে পারে।
এটা অনেক চ্যালেঞ্জিং একটা সিরিজ আমাদের জন্য হতে যাচ্ছে। বাট আপনি যেটা বললেন যে পাকিস্তানে একটা ভালো সিরিজ পার হওয়ার পর অবশ্যই একটা বাড়তি কনফিডেন্স তো দলের মধ্যে আছে, ইভেন পুরা দেশের মানুষের মধ্যেই আছে। বাট প্রত্যেকটা সিরিজ একটা একটা অপরচুনিটি, আমরা দুইটা ম্যাচই জেতার জন্য খেলবো এবং জেতার জন্য যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, প্রসেসটা ইম্পর্টেন্ট। সো আমাদের লক্ষ্যটাই থাকবে যে আমাদের কাজটা আমরা ঠিক মতো করতে পারছি কিনা। সো আমরা যদি আমাদের কাজটা ঠিক মতো করতে পারি, অবশ্যই ভালো রেজাল্ট সম্ভব, but it is going to be very challenging. আমি এতটুকু বলতে পারি, পেসার, স্পিনার এবং ব্যাটসম্যান যারাই খেলবেন এই সিরিজটা, প্রত্যেকটা প্লেয়ার হান্ড্রেড পার্সেন্ট দিবেন এবং আমি বিশ্বাস করি যে পাঁচ দিন যদি আমরা ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে খুব এক্সাইটিং একটা ম্যাচ হবে।